ঠিক আর কয়েক ঘন্টা বাদেই কিন্তু মহালয়া অর্থাৎ শারদোৎসবের সূচনা। আপনারা দর্শক জানেন যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, আর এই শারদোৎসব এনজয়ের প্রাককালে আমরা কিন্তু এই মুহূর্তে ডানকুনির সরাসরি দেখাবো কাইক্সোতে, যেখানে একেবারে এই শারদোৎসব উপলক্ষে চলছে বিভিন্ন যে পরিষেবা, সেই পরিষেবা ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো। যে এখানে সুমিত কর্ণধার রয়েছেন, তিনি কিন্তু এই যে যারা এখানে পরিষেবা নিতে এসছেন তাদেরকে পরিষেবা দেয়া হচ্ছে। ক্যামেরা পার্সনকে আরেকটু এগিয়ে গিয়ে দেখাতে বলবো যে সুমিত নিজে রয়েছে এবং সেখানে কিন্তু পরিষেবা দেয়া হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন সেটা টাইমস অফ নিউজ বাংলায়। এবং এই যে বিভিন্ন ইনি যেমন এসছেন বেলেঘাটা থেকে জানালেন টাইমস অফ নিউজ বাংলায়, সেরকম দূর দূরান্ত থেকে সবাই এসছেন। এবং এই যে শারদোৎসবের প্রাককালে যে নিজেকে সাজিয়ে তোলা, তার যে একটা ইচ্ছে, সেই ইচ্ছে পূরণেই কিন্তু কাইক্সো রীতিমতো ব্যস্ত। এবং দেখাবো সমস্ত স্টাফেরা কিন্তু বিভিন্ন জায়গায় তারা তাদের পরিষেবা দিতে ব্যস্ত। একটু কথাও বলে নেবো, ইনি এখানে রয়েছে। ম্যাডাম, একটু এই যে ব্যস্ততা, চরম ব্যস্ততা এই মুহূর্তে, সেখানে একটু সময় নেবো যে বিভিন্ন রকম মহিলা আসছেন, তারা বিভিন্ন রকম চাহিদা, তো সেই চাহিদা আপনাদের পূরণ করতে কোথাও কোনো অসুবিধা?
ইয়েস, অবশ্যই অবশ্যই। সবার একটা থাকে যে পুজোর সময় আমরা নতুন সাজে সাজবো, এবং কাইক্সো আমরা সেই দায়িত্বটা নিয়েছি এবং আমরা গত 2-2.5 বছর ধরে সেই দায়িত্বটাকে পালন করছি। এবং আমরা চাইছি প্রত্যেকটা ক্লায়েন্ট যখন এখানে এন্টার করছেন, তারা যখন এখান থেকে যাচ্ছেন, তাদের মুখে যেন একটা বড় স্মাইল থাকে। এটাই আমাদের চেষ্টা, আর এটা আমরা সাফল্য পাচ্ছি এই চেষ্টাতে। আর আমরা ভালো মতন ক্লায়েন্টদেরকে স্যাটিসফাই যাতে হয় তারা তাদের সার্ভিস নিয়ে, সেটাই আমাদের বেস্ট প্রায়োরিটি ওটাই, যে প্রত্যেক
যদিও কর্ণধার সুমিত জানিয়েছে যে একেবারে মধ্যবিত্তরাও এখানে অ্যাভেল করতে পারে।
একদম একদম আমাদের একদম যাতে বিলো পার্সন থেকে সবাই যাতে এসে সার্ভিসটা নিতে পারে, আমরা সেই রকমই এখানে অফার্সগুলো রেখেছি, যাতে সবাই এসে তাদের পুজোটাকে আমাদের কাইক্সোর সাথে ভালোভাবে এনজয় করতে পারে এবং নতুন সাজে কাইক্সোর সাথে সেজে উঠতে পারে।
এবং সমস্ত দর্শক আমাদের চ্যানেলে তাদের কি উইশ করবেন?
সবাইকে বলবো আপনারা খুব এনজয় করুন পুজো, আপনাদের অনেক শুভেচ্ছা, প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা আসুন এবং আপনাদের নতুন লুক ক্রিয়েট করুন এবং গিয়ে পুজোতে ভালোভাবে এনজয় করুন। আপনারা সেফ থাকুন, আপনারা ভালোভাবে পুজো কাটান এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে মুখে আরো হাসি ফুটিয়ে তোলার।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী।
আচ্ছা, অনেক শুভেচ্ছা এবং শারদোৎসবের শুভেচ্ছা।
Thank you. একদম, thank you so much, thank you.
একেবারেই তাই যে কাইক্সো কিন্তু যারা ক্লায়েন্টরা আসছেন তাদের নতুন লুকে তাদের সাজিয়ে তুলতে তারা 24 ঘন্টা ব্যস্ত। এবং আবারও একবার দেখাতে বলবো যে কর্ণধার সুমিত কিন্তু তার নেতৃত্বে এখানে চলছে কাস্টমারদের পরিষেবা দেয়া, এবং সেভাবেই কিন্তু প্রত্যেকে পরিষেবা নিচ্ছেন। এবং এই শারদোৎসবের পরিষেবা কেমন
করে মানে
আমি এর আগেও এখানে সার্ভিস নিয়েছি, যার জন্যই আবার ফিরে আসা। এটা আমার third time and I am really really happy with the results actually. That's why I মানে আমি বারবার এখানে আসা।
এবং সবটাই রেঞ্জের ভেতর।
হ্যাঁ, একদম একদম, কারণ এই রেঞ্জে আমি অন্য কোথাও এইরকমভাবে মানে এইরকম রেজাল্টের আমি কোথাও পাবো না। হয়তো অনেক জায়গায় কম থাকে, বাট সেই রকম রেজাল্টটা তো পাওয়া যায় না না সব জায়গায়।
আপনি কোত্থেকে এসছেন ম্যাম?
আমি এসেছি সাঁতরাগাছি থেকে।
আপনার নাম?
আমার নাম Soumi Mukherjee.
Thanks a lot. তো এখানে পরিষেবাটা কেমন পান?
খুবই ভালো। এখানে আমি খুব বিশ্বাস করি। এর আগেও আমি সার্ভিস নিয়েছি, আবারও এসেছি স্পেশাল ফর পুজো।
আচ্ছা আচ্ছা,
তো খুবই ভালো লাগে আমার এখানে সার্ভিস। আর যিনি আছে অয়ন্তিকাদি, আমি খুব মানে ভীষণ ট্রাস্ট করি চোখ বন্ধ করে। যখনই কোনো কিছু সাজেশন নেওয়ার হয় বা এনিথিং যাই হোক না কেন, খুব ভালো সার্ভিস করে। আর আর আমি বলতে এখন তো অফারের তো দুর্গাপুজো এটা অনেক ভালো অফার চলছে।
আর সব কিছু রেঞ্জের মধ্যে?
আমার দিক থেকে, মানে আমি আরও সব জায়গার অফার দেখেছি, সবার জায়গা থেকে এখানকার অফার অনেক বেশি ভালো, ইভেন অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমার খুব ভালো লাগছে। তো আমি এসছি অনেক দূর থেকে, আমি এসেছি বেলেঘাটা থেকে এসেছি।
কোত্থেকে এসছেন? আচ্ছা,
বেলেঘাটা থেকে এখানে এসেছি স্পেশালি ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট করানোর জন্য।
কি নাম আপনার?
Anindita Saha.
Thanks a lot. কি বলবেন, একেবারে কাস্টমার প্রেস করছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। ও আমার ফ্রেন্ড কাম ক্লায়েন্ট, ও খুবই ফ্র্যাঙ্ক আমার সঙ্গে, খুব ভালো লাগে আমার ওকে।
আচ্ছা,
ওর বিহেভিয়ারও খুব ভালো, ও খুব ফ্র্যাঙ্ক আমার সঙ্গে। Thank you Anindita.
thank you. পুজোর নতুন সাজ, তো এখানে কি ফার্স্ট টাইম না এর আগে এসেছেন?
First time.
আচ্ছা, কিরম পরিষেবা পাচ্ছেন?
ভীষণ ভালো লাগছে, এখানে সব নিজের মতো, খুব ভালো এরা, খুব ভালো লাগলো।
আচ্ছা, তো নেক্সট টাইম আবার আসবেন?
নিশ্চয়ই।
এদের মানে রেঞ্জ কি একদম রেঞ্জের ভেতর?
ঠিক পারফেক্ট, একদম একদম ঠিক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শর্মিষ্ঠা, আমি বড়বাজার থেকে যাই।
কোত্থেকে এসছেন? Thanks a lot. সামনেই পুজো এবং এই মুহূর্তে ব্যস্ততা তুঙ্গে, কি বলবে?
হুম। ব্যস্ততাও তুঙ্গে, এক্সাইটমেন্টও তুঙ্গে। এই বছর পুজোটা একটা ইউনিক রকম, মানে আদার্স বছরের থেকে অনেক আলাদা। 2 বছর হয়ে গেল আমরা ডানকুনিতে আর কি সালন রান করছি।
কিন্তু এই বছরটা একটা আলাদাই রকম এক্সপিরিয়েন্স, মানে অনেক দূর দূরান্ত থেকে ক্লায়েন্টসরা আসছে আমাদের পাবলিসিটি, আমাদের মার্কেটিং, আমাদের ভিডিওস দেখে। অনেক ইউটিউবার্সরা এসছে আমাদের এখানে, ভিডিও করেছে, তারা পোস্ট করেছে, তাদের দেখে অনেকে তাদের থ্রু থেকে বনগাঁ, তারকেশ্বর এইসব জায়গা থেকেও আসছে, ইভেন লেক টাউন, বিধাননগর। তো এক্সাইটমেন্ট অনেক হাই এই বছর।
তো পুজোয় অফার কি রেখেছো?
অফার্স মোটামুটি সব অফার্স, মানে খুব এক্সক্লুসিভ কিছু অফার্স নয়। অফার্সের কাজের আমি খুব একটা বেশি বিলিভ করি না, বাট তাও অফার্স দিতে হয় তাই দিয়েছি। আমাদের ওই স্ট্রেটনিং, স্মুথনিং, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া এইসবের ওপরেই এই আর কি। অফার্স যে খুব এক্সাইটমেন্টস অফার, আমরা থ্রু আউট the ইয়ার যখন ডাল সিজন আমরা তখন অফার্স বেশি রান করি। এই পিক সিজনে আমরা খুব বেশি একটা অফার্সের কাজ করে উঠতে পারি না।
তো এখানে কি মধ্যবিত্তরা অ্যাভেল করতে পারবে?
একদম একদম মধ্যবিত্ত, আমিও মধ্যবিত্ত, আমার মানে চাই আমার সবাই একদম বিলো পিরামিড থেকে টপ অফ the pyramid সবাই আসতে পারবে এরকম।
তো এখনো অবধি মানে পরিষেবা কাস্টমাররা খুব খুশি যতটুকু জানতে পারলাম, তো প্রত্যেকেই খুব প্রশংসা করছে তোমাদের।
আমাদের সব মানে মেম্বার্সরা সব পুরনো মেম্বার্স, এখানে কেউ নিউ মেম্বার্স নেই। যারা একদম ফ্রেশার্স বা এরকম ধরনের মেম্বার্স আমাদের এখানে খুব কম, তারা হেল্পিং হ্যান্ড হিসাবে আছে। বাট আমরা ক্লায়েন্ট ডাইরেক্টলি কিন্তু এক্সপার্টরাই হ্যান্ডেল করি, তো সেই নিয়ে কাজের দিক থেকে কোনো সমস্যা হওয়ার কথা নয়।
Thank you, অনেক শুভেচ্ছা শারদোৎসবের আগাম।
আপনার দর্শকদেরকেও শারদ শুভেচ্ছা আর মানে দুর্গাপুজোর আন্তরিক অভিনন্দন।
Thank you.
Thank you.
কি বলবে, একেবারে এই মুহূর্তে ব্যস্ততা তুঙ্গে, কি বলবে?
হ্যাঁ, প্রচুর ভিড় হচ্ছে এখানে এখন, মানে রোজই ক্লায়েন্ট, মানে রাত্রির 1টা 2টো অবধি এখানে চলছে সার্ভিস।
এবং কারুর সাথে কারুর চাহিদার মিল নেই, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই তো?
না, নতুন, হ্যাঁ হ্যাঁ,
তো মানে কাস্টমার এসে যখন যে পরিষেবা চাইছে, তো একজনের সাথে একজনের চাওয়ার কোনো মিল নেই, তো সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হচ্ছে?
না পুরো আলাদা। না না না, এখানে যারা আমাদের থেকে আছে ওপরে তারা করে নিচ্ছে।
সবাই খুব সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ একদম একদম, দাদা তো আছেই।
কি নাম তোমার?
সুতৃষ্ণা বসা।
তুমি কোথেকে আসো?
আমি ডানকুনিতেই, বাঘাযতীন মাঠের সামনে।
আচ্ছা।
Thank you.
শারদোৎসবের প্রাককালে এটাই তাদের কামনা, যাতে যারা আসছেন কাইক্সোতে তারা যেন পরিষেবা নিয়ে শেষমেশ যাওয়ার আগে একটা বিগ স্মাইল নিয়ে ফিরে যেতে পারেন, সেই চেষ্টায় কাইক্সোর সবাই। এখন এটাই দেখার যে এই পুজো চলাকালীন অর্থাৎ মহালয়া থেকে জগদ্ধাত্রী পুজো অবধি পুজোর সিজন আপনারা জানেন দর্শক, সেখানে কাইক্সো নিত্য নতুন কি অফার আনে সেদিকে যেমন ক্লায়েন্টদের নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.